চলো তোমাদেরকে আজকে কক্সবাজারের সমুদ্রপাড়ের দোকানগুলো ঘুরিয়ে দেখাই, যেখানে সামুদ্রিক নানা রকমের সুন্দর সুন্দর শামুক ঝিনুক থেকে শুরু করে বার্মিজ আচার, তারপরে নানা রকমের জিনিসপত্র রয়েছে। আর তার সাথে কী কী কেনাকাটা করলাম সেগুলো আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। এটা আমাদের কক্সবাজারের তৃতীয় দিনের ভিডিও ছিল। তিন নাম্বার দিন আমরা সন্ধেবেলা একটু বের হয়েছিলাম। দুপুরবেলা আমরা সমুদ্র স্নান করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা করা হয়নি, কারণ আমরা দুইজন ছিলাম, মোবাইলটা ধরাও একটা বিপদ হয়ে যায়। সেদিন সন্ধেবেলা আমরা বিচের কাছাকাছি চলে যাই ঘোরাঘুরি করার জন্য। এখানে বিচের আশেপাশে অনেক অনেক দোকানপাট রয়েছে, তার সাথে রাস্তার উপরে অনেক রকম জিনিসপত্র নিয়ে বসেছে। এখানে শামুক ঝিনুকেরও অনেক জিনিসপত্র রয়েছে। রাস্তার পাশে দেখতে পেলাম শামুক ঝিনুকের এই সুন্দর রিক্সা বানিয়ে রেখেছিল, জিনিসটা অনেক সুন্দর ছিল। তার সাথে শামুক ঝিনুকের চুড়িও সেল করছিল। আমার এগুলো খুব ভালো লেগেছে, তাই আমি এখান থেকে একজোড়া নিজের জন্য নিয়ে নিলাম। বিচের রাস্তার দুই পাশে অনেক অনেক দোকান ছিল, সিরিয়ালি সবগুলো দোকান। শামুক ঝিনুকের সাথে এখানে বিভিন্ন রকমের বার্মিজ আইটেম, যেমন বার্মিজ আচার, বাদাম, চকলেট, এরকম নানা রকমের দোকান ছিল। যেহেতু এটা সামুদ্রিক এলাকা, এখানে শামুক ঝিনুকের অভাব নেই। নানা রকম নানা সাইজের ছোট বড় অনেক রকমের শামুক ঝিনুক রয়েছে। তার সাথে নানা রকমের সুন্দর সামুদ্রিক শঙ্খও ছিল। শামুক ঝিনুক দিয়ে তৈরি নানা রকমের চুড়ি, গয়না, মালা, এদের নানা রকমের বার্মিজ কসমেটিক থেকে শুরু করে পার্লের নানা রকমের গয়না, যেমন আংটি, চুড়ি, ব্রেসলেট থেকে শুরু করে অনেক কিছু ছিল এখানে। আমরা বিচের আশেপাশে সবগুলো দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম। বিচের দুই পাশ জুড়ে রাস্তার উপরে অনেক অনেক পরিমাণে দোকান ছিল। আমরা চলে গিয়েছিলাম সুগন্ধা বিচে। এই সুগন্ধা বিচে আমরা ঘোরাঘুরি করতে করতে দোকানগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তার সাথে এখানে রাস্তার উপরে অনেক রকমের শুটকি সেল করছিল। শুটকি নিয়ে আমি তোমাদের সাথে পরবর্তীতে আলাদা একটি ব্লগ ভিডিও শেয়ার করব। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো করে নাই তারা কিন্তু অবশ্যই একটি ফলো করে দিবা। আমি সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার ট্রাই করব। শামুক ঝিনুক দিয়ে তারা নানা রকমের জিনিসও সেল করছিল। এখানে শামুকগুলো এত সুন্দর ছিল যে সবগুলো মনে হচ্ছিল নিয়ে চলে যায়, কিন্তু সব তো আর নিয়ে যাওয়া সম্ভব না। এখানে শামুক দিয়ে তারা বেড়াল, ইঁদুর, হাঁস এমন অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়েছিল। জিনিসগুলো দেখতে অনেক সুন্দর আর কিউট ছিল। আমি অবশ্য এখান থেকে কয়েকটা জিনিস নিয়েছিলাম। তার সাথে এখানে শামুক ঝিনুক দিয়ে বানানো নানা রকমের ঝাড় সাজিয়ে রেখেছিল। এই ঝাড়গুলো অনেক সুন্দর ছিল। আমি কিনতে চেয়েছিলাম, কিন্তু এগুলো নিয়ে যেতে যেতে যদি ভেঙে যায় এই ভয়ে আর কেনা হয়নি আমার। এখানে সুন্দর সুন্দর নানা রকম নানা সাইজের ঝাড় ছিল, অনেক সুন্দর ছিল দেখতে। এখানে একটা শামুকের দোকানে আমার কয়েকটা শামুক ঝিনুক পছন্দ হয়েছিল, তাই এখান থেকে কয়েকটা শামুক ঝিনুক নিয়েছিলাম।
তার সাথে এখান থেকে এই মালাগুলো আমি একটু দেখছিলাম। এই শামুক ঝিনুকের মালাগুলো দেখতে খুব সুন্দর ছিল, এগুলো ঘরে সাজালে অনেক ভালো লাগবে। আগেরবার যখন আমি কক্সবাজার এসেছিলাম তখন কয়েকটা শামুক ঝিনুকের জিনিস নিয়ে গিয়েছিলাম, এবারও আমি কয়েকটা কিনে নিয়ে গিয়েছি। এদিকে আমরা যে বিচের কাছাকাছি মার্কেটে ঘোরাঘুরি করছিলাম, মার্কেটটা কিন্তু অনেক বড় ছিল। এখানে জামা কাপড়ের দোকান থেকে শুরু করে নানা রকমের আচারের দোকান, আরও অনেক কিছু ছিল এখানে। আমরা ভেতরের সাইডের দোকানগুলোতে চলে গিয়েছিলাম। আমরা এখানে একটা আচারের দোকানে ঢুকে পড়লাম। সেখানে নানা রকমের আচার ছিল, জলপাই, বরই, তেঁতুলের আচার, মিক্সড আচার, তার সাথে মিষ্টি তেঁতুল, আরও নানা রকমের বার্মিস আইটেমও ছিল। আমরা এখান থেকে কয়েকটা আচার নিয়ে নিচ্ছিলাম। এখানে আমরা বরই আচার, জলপাইয়ের আচার, আরও নানা রকমের আচার নিয়েছিলাম। এখানে প্রায় প্রত্যেকটা দোকানে বালাচাও পাওয়া যায়। আমরা এখান থেকে এই চিংড়ির বড় সাইজের যে বালাচাওটা ছিল সেটা নিয়েছিলাম। তার সাথে আমরা আরও অনেক পদের আচারও নিয়েছিলাম। তার সাথে এখানে এই বার্মিস বাদামগুলোও ছিল। এগুলো বাদাম বলে তারা, কিন্তু আসলে এগুলো বাদাম না। কক্সবাজারের বিচের কাছাকাছি রাস্তার উপরে যে দোকানগুলো থাকে সেখানে জিনিসপত্রের দাম অনেক বেশি চায়। এর চেয়ে ভেতরের দিকের দোকানগুলোতে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে কিছুটা কম রয়েছে। এখানে বার্মিসের নানা রকম চকলেটও ছিল। আমরা এখান থেকে আমাদের যা যা কেনার কিনে নিয়েছিলাম। আর কি কি কিনেছিলাম সেটা নিয়ে তোমাদের সাথে পরবর্তীতে আমি একটি শপিং ব্লগ আপলোড করব। এখানে একটা ব্যাগের দোকান ছিল, সুন্দর সুন্দর অনেক হাতের কাজের ব্যাগ সেল করছিল। এই দোকানের ব্যাগগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। এখান থেকে আমি একটা ব্যাগ কিনেছিলাম। আমি এখান থেকে কোন ব্যাগটা কিনেছিলাম সেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সটে কক্সবাজারের চতুর্থ দিন কোথায় ঘুরতে গিয়েছিলাম সেই ভিডিওটি শেয়ার করব তোমাদের সাথে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিবা সবাই। Thanks for watching, bye.